মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, আরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়ে যায়। বিশ্বাসী ভক্তি আকিনে মুক্তি কে জানে কার। মুর্শিদ।
প্রিয় বন্ধুরা, আপনারা এখানে স্পষ্টভাবে শুনলেন আল্লাহর নির্বাচিত ঘর যেটা ফেরেশতাদের দ্বারা তৈরি করেছেন এবং আল্লাহর সেই পবিত্র ঘরের সাথে পীরের কবরের সাথে তুলনা করে পবিত্র কাবার সম্মান নষ্ট করেছেন এই বেদাতি কবর পূজারী তাহেরি। তার বিরুদ্ধে মামলা করা উচিত এবং মামলা দেওয়া উচিত। তার এত বড় ধৃষ্টতা কিভাবে আসে কোনো একজন ব্যক্তির কবরের সাথে পবিত্র কাবাকে তুলনা করা, এটা কতটা জঘন্যতম আকীদা হতে পারে আপনারা একটু চিন্তা করে দেখছেন কতটা ভয়ঙ্কর আকীদা। এটা কোনো মুসলিম বিশ্বাস করতে পারে না। কোনো ব্যক্তি যার ব্যাপারে আমরা নিশ্চিত নয় সে জান্নাতি না জাহান্নামী, তার কবরটাকে বাইতুল্লাহ পবিত্র কাবার সাথে তুলনা করা হচ্ছে। এই বেদাতি তাহেরি আল্লাহর ঘর বাইতুল্লাহকে নিয়ে যে মন্তব্য করেছেন তাতে তার তওবা করে ফিরে আসা উচিত, নতুবা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং অন্যের লেখা নিজের নামে চালিয়ে দেওয়ার কারণে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত।
তো আজকে একটা গজল লিখছি, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। এই আওয়াজে মানি না, হাত তুলে বলো ঠিক কিনা? আজকে গাড়িতে বসে লিখছি, একটা করে লিখছি। এই ফ্রান্সের কথা মনে হইলে মনে হয় যেন উইরা যাইয়া ওর গাল পাতার দুইটা দাঁত জুতাটা বাড়ি মারি। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। হাত তুলে বলো ঠিক কিনা?
প্রিয় বন্ধুরা, এই লেখাটা আমরা জানি কাজী নজরুল ইসলামের লেখা, আমরা অনেক আগে থেকেই জানি এবং এই বিষয়টা, এই কথার সাথে আমরা সবাই একমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জায়গায়। কিন্তু অন্যের একটি লেখাকে নিজের নামে একজন মুফতি সাহেব, একজন হুজুর নিজের নামে চালিয়ে দিয়ে কত বড় অপরাধ করছেন এবং মানে এটা ডিজিটাল আইনে সে অপরাধ করছেন, অন্যের সম্পত্তি নিজের নামে অন্যের লেখাকে নিজের নামে চালিয়ে দেয়া, এটা শাস্তিযোগ্য একটি অপরাধ। তার বিরুদ্ধে কি এই অপরাধ করার কারণে তার বিরুদ্ধে কি মামলা করে দেওয়া যায় না? সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন জনপ্রিয় বাংলা শিক্ষক তিনি তার এই পোস্টটিকে তুলে দিয়ে বললেন যে তা অন্যের সম্পত্তি, কাজী নজরুল ইসলামের সম্পত্তি নিজের নামে চালিয়ে দিলেন এই পীর সাহেব, তার বিরুদ্ধে কি মামলা দেওয়া যায় না? বিষয়টা দেখে চিন্তা করলাম আসলেও তো তাই, এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরি অন্যের লেখাকে নিজের নামে চালিয়ে দিয়েছেন এবং কত বড় ভয়ঙ্কর কাজ করছেন, যেটা শাস্তিযোগ্য অপরাধ, এবং নতুবা তাকে জাতির সামনে এসে তওবা করতে হবে, সে তার ভুল স্বীকার করতে হবে যে না, আমি ভুল করেছি, অন্যের লেখা চুরি করে আমি ভুল করেছি, নিজের নামে চালিয়ে দিয়েছি, নিজের বলে চালিয়ে দিয়েছি, এটা আমার ভুল হয়েছে। এবং আল্লাহর ঘর বাইতুল্লাহর সাথে অন্য কোনো পীর বা মানুষের কবরের সাথে তুলনা করে আর সেটাকে জান্নাতের হাওয়া বয়ে যায় তুলনা করে আমি অপরাধ করে ফেলেছি, আমি আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহর সাথে বেয়াদবি করে ফেলেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং সমগ্র মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ তার এই ভ্রান্ত আকীদাটা সে মানুষের কাছে ছড়িয়ে দিয়েছে। যেহেতু সে হুজুর বক্তা, তাকে অনুসরণ করে অনেকেই করতে পারে অন্ধভাবে, তাহলে প্রত্যেককে যে এইভাবে মিসগাইড করতেছে তার দায়ভার তো তাকে নিতে হবে, তাই নয়? অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে এই তাহিরির মূর্খতা এবং এই এর যে চৌর্যবৃদ্ধি সেটাকে প্রকাশ করে দেন।